হ্যালো এভরিওয়ান, আমি Priyanka. আর কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আপনারা সবাই এর আগের ব্লগে দেখেছিলেন আমরা মন্দারমনি ঘুরতে এসেছি। তো আজকের দিনটা না একটু দুঃখজনক, মানে হচ্ছে বাড়ি ফিরে যাওয়ার দিন। তো সকাল সকাল আমি উঠে এই দুদিন যা ঘোরাঘুরি হয়েছে আর যা চুল নোংরা হয়েছে, তো মাথা টাথা ঘষে সকালবেলা রেডি হয়ে গেছি। এরপরে এদেরকে তুলে নিলাম। এদের একবার তুলে নিলে তারপরে একদম তাণ্ডব করতে থাকে। সকাল সকাল উঠে গেছি, কারণ কি এখান থেকে ব্রেকফাস্ট সেরে 11টার মধ্যে আমাদেরকে রুম ছাড়তে হবে। তাই সবাই রেডি টেডি হয়ে দাঁত টাত মেজে চলে এসেছি আমরা ব্রেকফাস্ট করার জন্য। ওদের রেস্টুরেন্টে আজকের দিনটাও আমাদের ফ্রি ব্রেকফাস্ট ছিল। তো আমরা দুদিনের জন্য রুম বুক করেছিলাম, সেই জন্য দুটো দিন আমাদের ফ্রি ব্রেকফাস্ট ছিল। তো সেই জন্য আবারও খেতে চলে এসেছি। আর মেনুটা একটু অন্যরকম ছিল। ওই আগের দিন যেরকম পরোটা ছিল, আজকে আবার ছিল হচ্ছে লুচি। তো পরোটাটাই আমার কাছে মনে হয়েছে বেস্ট অপশান ছিল। তো আগের দিন যেরকম নুডলস ছিল সেরকম আজকে আছে পাস্তা, ডিম সিদ্ধ, কিছু কিছু মেনু তো একই থাকবে অবশ্যই, যেরকম কি জুস, কর্নফ্লেক্স এগুলো তো সাথে ছিলই। তো সব কিছু একটু একটু করে দেখে যেটা যেটা পছন্দ নিয়ে নিলাম। তবে এই সকালবেলা লুচি টুচি খাওয়ার না একদম এনার্জি নেই। তো আমি এখানে জুস নিয়ে নিচ্ছি। জুসটা এত ভালো লেগেছিলো, মেয়ে তো অবশ্যই বেশি বেশি করে খাবেই, সাথে আমরা তো জুস টুস নিয়ে বসে পড়েছি। আর এদিকে দেখুন টিস্যু পেপার দিয়ে সে কি করছে, তার তো খুশির ঠিকানা নেই। সকালবেলা ঘুম থেকে উঠে যদি সামনে জুস আর পাস্তা এসব পাওয়া যায় তাহলে কি আর কিছু লাগে? তবে এই পণ্ডিত তো পাস্তা মোটেও খাবে না, ওই এক দু পিস খেয়ে শেষ। তার ব্রেকফাস্ট শুনলে আপনারাও হাসবেন, এই চেহারাতে জুস আর ফ্রুটস এই দুটো হচ্ছে তাকে বাঁচিয়ে রাখে। যাই হোক, যে যেটা খেয়ে খুশি আর কি, ঘুরতে এসে তো আর বকাবকি করে কোনো লাভ নেই। তো আমিও একটুখানি ব্রেড, একটুখানি পাস্তা টেস্ট করার জন্য একটা লুচি, তো সব কিছু নিয়ে আমরা সকলেই খেতে বসে গেছি। আর আগের দিন না রেস্টুরেন্টটা যতটাই ফাঁকা ছিল আজকে ততটাই ভিড় আছে, কারণ কি আজকের দিনটা হচ্ছে সানডে। তো ওদিকে হাজবেন্ডও খাচ্ছে আর এদিকে আমিও খাওয়া শুরু করি। তো ওই যে বললাম এক পিস লুচি নিয়ে নিয়েছি, আর পাস্তাটা একদম তেল ছাড়া ছিল, তো সেই কারণে এটা আমার একটু বেটার লেগেছে। আর আমি মিষ্টি খেতে যেহেতু ভালোবাসি সেহেতু একটু সুজি আর ছোলার ডাল, তো এইসব দিয়েই ব্রেকফাস্ট করে নিই। তারপরে আবার আমরা একটুখানি না বেরোবো সমুদ্রের দিকে। এদিকে মেয়ে তো ওই যে বললাম পাস্তাটা তো নামেই নিয়েছিল, ওটাও আমাকেই খেতে হয়েছে। সে এখন জুস আর ফ্রুটসগুলোকে খাবে, ব্যাস তার সারা দিনের মনে হয় এই খোরাক। তারপরে গিয়ে সেই দুপুরবেলা তার মাঝখানে তাকে খাওয়ায় কারোর এরকম সাধ্যই নেই, কিছুতেই কিছু খাবে না। তো এরকম খাবার দাবার খেলে এরকম স্লিম চেহারা হবে না তো কি হবে। ওদিকে জুস খাওয়ার পরে আবার চাও নিয়ে নিয়েছি, কারণ যতই বাঙালি জুস খাক চায়ের নেশা তো থাকেই। তো এরপরে আমরা এবার রুম ছাড়ার পালা চলে এসছে, কারণ কি 11টা বাজতেই যায়। আর আমাদের না গাড়িটা একটু দেরিতে আছে, ওই 2টোর দিকে। তো এতক্ষণ আমরা কি করব, সেই জন্য ওনারা বললেন আপনারা রিসেপশানে আরামসেই বসতে পারেন, কিন্তু আমরা তো ঘুরতে এসেছি বসতে নয়, সেই কারণে রিসেপশানে লাগেজপত্র রেখে যাব একটু সমুদ্রের ধারে। এদিকে এই দাদারা রিসেপশান থেকে আমাদের রুমে নিয়ে এসেছিলেন, এখন রুমের থেকে আবার সেই রিসেপশানে। তো যাই হোক, ওনারা এখন ব্যাগগুলোকে টেনে টেনে নিয়ে ওই রিসেপশানের ধারে সব রেখে দিচ্ছে। আর এদিকে আমরা মনে তো এক রাশ দুঃখ, নিয়ে রিসেপশন থেকে আমাদের সমস্ত বিল ক্লিয়ার করে নিচ্ছি, কারণ তারপরে আবার সময় হয়ে যাবে, তার জন্য আগে থেকেই বিল টিল মিটিয়ে তারপরে একটুখানি আবার শেষবারের মতো সমুদ্রটাকে দেখতে যাব। শেষবারের মতো বলছি কারণ কি এইবারের মতো শেষবার, আবার আসবো নেক্সট বার। তো যাই হোক, আবার হয়তো এই বিচে নাও আসতে পারি, সেই কারণেই শেষবার। তো অনেকেই আজকে রুম ছেড়ে দিচ্ছেন, সেই কারণে এক এক করে অনেকেই বেরোচ্ছেন। তো এরপরে না ওনাদের ওপরেও কিছু রুম আছে, সেইগুলো একটু দেখার জন্য চলে যাচ্ছি। ওপরের রুমগুলো তবে আমার না বেশ বড় লেগেছে নিচের রুমের থেকে। তো সুন্দর একটা লিফট রয়েছে ভেতরে, সেই লিফট দিয়েই ওপরে চলে যাচ্ছি। আমাদের রুমগুলো তো একদম সুইমিং পুলের ধারে ছিল, আর এগুলো যেহেতু দোতলায় সেহেতু এগুলোর মধ্যে না সুইমিং পুলের ভিউও রয়েছে। তবে একদম সি ভিউ নেই, কারণ কি সমুদ্রটা না একটু একটা দুটো বিল্ডিংয়ের পরে রয়েছে। যেহেতু এটা এখানে এখনও নতুন নতুন কাজ হচ্ছে। তো এল প্যাটার্নের একটা বিশাল বড় বাথরুম রয়েছে, তবে বাথরুমের প্যাটার্নটা কিন্তু ওই একই, একটা বাথটাব বসানো, একটা বেসিন বসানো, এইরকম টাইপের। আর এদিকে রুমেও না খুব সুন্দর করে একই প্যাটার্নের, তবে একটু রুমের সাইজগুলো বড়, আর বেলকনিটাও বেশ বড়। তবে এই রুমটাই খালি ছিল, সেই কারণে এই রুমটাই আমাদের দেখাতে পেরেছে। তাও পিছনে না লোক দাঁড়িয়েছিল আসার জন্য। এই রুমের সামনে একটা টিনের শেড পড়ে যাচ্ছে, বাকি রুমগুলোর সামনে কিন্তু মোটেও পড়ছে না। তো সব কিছুই দেখে নিলাম, বেশ ভালো লাগলো। একটা লম্বা লবি, আর একদম সোজা যে দরজাটা দেখা যাচ্ছে ওটার থেকে না এখনও সমুদ্রটাকে দেখা যায়, কারণ কি ওটার দুপাশেই বেলকনি রয়েছে। তো আমাদের রুম টুম দেখা হয়ে গেল। এরপরে ব্যাগপত্র রেখে লাস্ট বাছা কুছা যেটুকু টাইম আছে ওইটুকু টাইমে আমরা সমুদ্রে ঘুরবো বলে চলে যাচ্ছি। তো চলে এসেছি সমুদ্রের ধারে, আর দেখা পেয়ে গেলাম ওই যে একখানা ভেদো ডগির। আর ডগি যে আমার কি ভালো লাগে, তাই তাদেরকে দেখলে তাদের ছবি তুলবো না এটা কি হয়? আর বিচের ধারে এসছে একটু ডাব খাবে না সেটাও কি হয়? তাই জন্য লাস্টবারের মতো আবার ডাব ঠাব খেয়ে তারপরে সমুদ্রকে এবারের মতো টাটা বাই বাই বলে চলে যাব। আর আজকের দিনটা না দুপুরবেলাটা বেশ গরম ছিল, যেদিন এসছিলাম বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, আমরা না বেশ মজা করতে পেরেছি। তবে আজকের দিনটা ভীষণই গরম। তো যাই হোক, এরপর লাস্টবারের মতো একটা আইসক্রিম এখানে খেয়ে নিই, আবার বাড়ি গিয়ে যা ডাইটিং করা সেসব করব। তবে সাথে বাচ্চা থাকলে আইসক্রিম কি আর আপনার হবে বলুন না, সেটা তো তারই দখলে। তো যাই হোক, আমি আর মেয়ে মিলে একটু আইসক্রিম খেয়ে এরপরে বিচের ধারে একটু দৌড়াদৌড়ি করে নিচ্ছে মেয়ে বাবা সবাই মিলে। আবার তো বাড়িতে এসে যার যার মতো সেই কাজে যাও, সেই একই ঘর গৃহস্থী সামলাও সব কিছু। তাই জন্য মন প্রাণ ভরে সমুদ্রটাকে দেখে নিচ্ছি, জানি না আবার কবে আসবো। তো আমাদের এরই মধ্যে না বাসের টাইম হয়ে যাচ্ছে, একটু আগেই পৌঁছাবো, সেই কারণে আবার আমরা ব্যাক করে চলে এসেছি। বেশ দুটো দিন না অনেক আরামে কাটলো। আর এই যে আমাদের দুটো দিনের ঠিকানা বেশ সুন্দর ছিল, আর সবথেকে ভালো ছিল হচ্ছে এখানকার স্টাফদের ব্যবহার। আপনি একটুখানি অ্যাডজাস্ট করেও থেকে যেতে পারবেন যদি সেখানকার স্টাফদের ব্যবহারটা খুব ভালো হয়।
তো আজকের মতো আবার সুইমিং পুলটা চালু করে দিয়েছে, যদিও বা আমরা বেরিয়ে যাচ্ছি, সেই কারণে আমাদের দুদিনের মতো ঘোরাঘুরি হয়ে গেছে। এরপরে লাগেজপত্র নেব আর সোজা চলে যাব বাস স্ট্যান্ডে। আর লাস্টবারের মতো ভালো করে আরেকবার হোটেলটাকে ক্যামেরাবন্দি করে নিচ্ছি। দুদিনের বেশ ভালো কিছু অনেক সুন্দর সুন্দর মুহূর্ত সব কিছুকে মনের মধ্যে স্মৃতি হিসাবে জমা করে নিয়ে যাচ্ছি। তো এর মধ্যে আমাদের চলে এসছে টোটো। আমরা যেহেতু বাসে এসেছি সেহেতু না এই জায়গাটা এখনও নতুন তৈরি হচ্ছে, তাই এখানে কোনো রকমের গাড়ি স্ট্যান্ড সেরকম কিছু নেই। এখানে অটো বা টোটো এটাই হচ্ছে ভরসা। আপনি পার্সোনাল গাড়ি নিয়ে আসলে সেটা আলাদা ব্যাপার। তো এত লাউড মিউজিক বাজছিল সেই কারণে না আমি আর কোনো সাউন্ডই আপনাদেরকে রিয়েল সাউন্ড শোনাতে পারছি না, পুরোটাই আমার ভয়েস ওভার করা। তো যাই হোক, এরপরে টোটো করে আমরা চলে যাচ্ছি। আরেকবার ওই যে বলে না, পিছন ফিরে দেখলে নাকি সেই জায়গায় বারে বারে আসা যায়, তো সেই রকমই আর কি, পিছন ফিরে আরেকবার ভালো মতো দেখে নিচ্ছি যাতে আবার যদি আসতে পারি। এটা একটা আশা, আর কিছুই না, আসলে এরকম কিছুই ঘটে না। তো যাই হোক, আবার সেই চিনতে পারছেন তো, যেদিন যাওয়ার সময় দেখেছিলাম মোহনা জলদা ব্রিজ, সেই একই রাস্তা দিয়ে কিন্তু আমরা ফিরে যাচ্ছি। আর রাস্তাটা এত সুন্দর, একদম নির্জন এলাকা, নৌকো দাঁড়িয়ে আছে, ঠিক সেই ওই সিনারির ছবিগুলো হয় সেরকমই। তো যাই হোক, এসব দেখতে দেখতে এরপরে এগিয়ে যাচ্ছি। আর যত এগিয়ে যাচ্ছি তত মনটা না দুঃখে ভরে যাচ্ছে। এই যে এত আনন্দ করলাম, সবটাই যেন কীরকম এক মুহূর্তেই শেষ হয়ে গেল। আসার দিন গুনতে থাকি, তখন মনে হয় কি এসে পড়লে কি তাড়াতাড়ি সব কিছু কেটে গেল। তো রাস্তার দুই ধারে এত গাছপালা, তবে এত গরম ছিল, আর মেয়ে আমার এদিকে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে। সেই সকালে রুম ছেড়েছি তো আসলে, তারপরে সমুদ্রের সামনে গিয়ে দৌড়াদৌড়ি করেছে, তো এত ক্লান্ত হয়ে গেছে সে হা করে ঘুমাচ্ছে একদম, আর আঙুল খেতে খেতে তার দাঁতগুলো উঁচু হয়ে গেছে। যাই হোক, আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি, আর একের পর এক বাসও চলে আসছে, তাই নিজের বাস আর সিট নম্বর দেখে দমাদম উঠে পড়লাম। এরপরে বাসে তো আমার কোনো রকম কথা বলার একদমই এনার্জি থাকে না, কারণ আমি হচ্ছে সেই বমি পার্টি। আর এই যে পিছন দিয়ে সামনে দিয়ে এরকম সিট, মেয়ে বাবার কোলে বসে গেছে, ওদিকে শাশুড়ি মা বসে গেছেন। আর এরপরে আমরা সোজা নেমেছি হচ্ছে সোদপুরে, কারণ কি সেই সকালবেলা ব্রেকফাস্ট করেছিলাম, আর পেটের মধ্যে না এখন একদম চুহা সব দৌড়াচ্ছে। তো বাস থেকে নেমে ভিডিও করার কোনো রকমই এনার্জি নেই, সবার মুখ শুকিয়ে একদম আমসি হয়ে গেছে। তাই সোজা চলে এসেছি রেস্টুরেন্টে। এখানে এসে একটু খাওয়া দাওয়া করব, তারপরে হচ্ছে বাড়ি যাব, বাকি কথা তো পরে। পেট শান্তি না থাকলে কোনো কিছুই শান্তি থাকে না। রেস্টুরেন্টটা না বেশ সুন্দর, খাওয়াটা অর্ডার দিয়ে বসে বসে তারপরে ভিডিও বানাচ্ছিলাম। তো একদম আদি রেডিমেড সেন্টার, তার অপোজিটেই বেশ বাঙালি মেনু, বিভিন্ন রকমের থালি সিস্টেম রয়েছে, এত ভালো লাগে। আমি এর আগেও খেয়েছি। এখানে না আগে কোনো রেস্টুরেন্ট ছিল না, খুবই অসুবিধা হতো কেনাকাটা করার সময়। তো এখন যেহেতু একটা রেস্টুরেন্ট খুলেছে, সেহেতু না খেয়ে বাড়ি ঢুকলে কি আর হয়, আর বাড়ি পৌঁছে গেলেই তো আবার নিজের রান্নাঘর নিজেকে সামলাতে হবে। তাই একদম শান্তি করে একটা বাঙালি থালি খেয়ে নিই, তারপরে হচ্ছে বাড়িতে যাব।
তো আমরা অর্ডার দিয়ে দিয়েছি, আর বেশ এখানে না রিজনেবল প্রাইস। তবে ওখানে গিয়ে যা পাইনি চিংড়ি পাবদা পার্শে, সেই সব কিছুই এইখানের মেনুতে রয়েছে। তো আমাদের থালি চলে এসছে, একবার দেখুন কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। ডাল, পাঁপড়, আলুর চিপস, পায়েস, মিষ্টি, লেবু, লঙ্কা, গরম ঘি, পটল চিংড়ি, মাংস, সমস্ত কিছুই কিন্তু সাজিয়ে দিয়েছে। আর ভাতটা এত সুন্দর সরু সরু চালের ভাত, তো এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তবে সে বেচারা খাবে কি, বউয়ের যন্ত্রণায় তো অতিষ্ঠ, বউ আগে ভিডিও করে নিক তারপর তো খাবে। তো যাই হোক, আমার ভিডিও করা শেষ, আর সবাই একদম থালাতে টুট পড়েছে। আর এদিকে মেয়ে কি করছে, ভাত না খেয়ে সে আলু ভাজা চিবোতে বসেছে। মানে বাচ্চাদের যে কি, ওদের কি খিদেও পায় না বা কি আমার জানা নেই। তো যাই হোক, একটা থালার থেকে তো আমি আর আমার মেয়ের হয়ে যাবে। আর তার যে খেতে এত অ্যালার্জি, এত অ্যালার্জি, সেই সকাল থেকে ফ্রুট আর জুস খেয়ে এসছে, তার মুখে একবারও খাবারের নাম নেই। তো যাই হোক, শেষমেশ আমরা বাড়ি পৌঁছালাম। আর বাড়ি পৌঁছেই বাড়ির হালটা একবার দেখুন কি একটা অবস্থা হয়ে রয়েছে। এখন তো এইসব গোছাগাছি করতে করতেই দিন শেষ। আসার সঙ্গে সঙ্গেই মেয়ে একদম কুশান টুশান খেলনা টেলনা সব ছড়িয়ে, আর বাড়ির বাকিরাও হাত পা ছড়িয়ে দিয়েছে। আর বাড়ি এসে দেখছি জুঁই ফুল গাছটায় বেশ কড়ি এসেছিলো, সেইগুলো না কি সুন্দর ফুটে গেছে। তবে গাছগুলো রোদ থেকে একটু নিচে নামিয়ে গেছিলাম বলে একটা গাছও আমার কিচ্ছু হয়নি, কি সুন্দর রয়েছে। আর রাত হয়ে গেছে, তাই এই গাছগুলোতে এখন আর হাত দেবো না, সকালবেলা আবার তুলবো। এরই মধ্যে দেখছি ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে বাইরে। তো বৃষ্টিটা উপভোগ করি, কারণ কি প্রচণ্ড গরম ছিল। তাহলে আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Good night.